Robert T kiyosaki রচিত রিচ ড্যাড পুওর ড্যাড, ধনীরা কিভাবে অর্থ আবিষ্কার করে বইটির বাংলা অনুবাদ করেছে দিবেন্দু দীপ। আজ পড়ছি প্রথম খণ্ড, ভূমিকা। এর একটা বিশেষ প্রয়োজন রয়েছে। বিদ্যালয় কি আমাদের সন্তানকে বাস্তব দুনিয়ার জন্য প্রস্তুত করে তোলে? লেখাপড়া করো, ভালো গ্রেড পাও, দেখবে তুমি অনেক সুযোগ সুবিধা সহ উচ্চ বেতনের চাকরি পাবে। আমার বাবা মা প্রায় আমাদেরকে বলতেন। তাদের জীবনের লক্ষ্য ছিল শিক্ষার জন্য আমাকে ও আমার বড় বোনকে কলেজে পাঠানো, যাতে আমরা জীবনে সফল হওয়ার সবচেয়ে ভালো সুযোগ পাই। অবশেষে আমি যখন 1976 সালে ফ্লোরিডা স্টেট ইউনিভার্সিটি থেকে হিসাব বিজ্ঞানে সর্বোচ্চ ভালো ফলাফল নিয়ে অনার্স গ্র্যাজুয়েট হলাম, আমার বাবা মার মনে হলো তারা তাদের লক্ষ্যে পৌঁছে গেছে, যেন এটা তাদের জীবনের সর্বোচ্চ অর্জন। মহাপরিকল্পনা অনুযায়ী আমি বিগ এইট নামক একটি অ্যাকাউন্টিং ফার্মে যোগ দিলাম এবং আমি সুদীর্ঘ কর্মজীবন ও যথাসময়ের আগেই অবসরে প্রত্যাশায় থাকলাম। আমার স্বামী মাইকেলও ছিলেন একই পথের যাত্রী। আমরা দুজনেই পরিশ্রমী পরিবারের সন্তান, তবে কাজের ব্যাপারে প্রচণ্ড মূল্যবোধে বিশ্বাসী। মাইকেলও অনার্স গ্র্যাজুয়েট ছিল, কিন্তু সে দুবার অনার্স করেছে। প্রথমবার একজন প্রকৌশলী হিসেবে, দ্বিতীয়বার ল কলেজ থেকে। সে খুব দ্রুতই ওয়াশিংটন ডিসির একটি নামী ল ফার্মে নিয়োগ পেল। ফলে তার ভবিষ্যৎ ছিল উজ্জ্বল। কর্মজীবনে উন্নতির পথ সুনির্দিষ্ট ছিল এবং দ্রুত অবসরে যাওয়ার নিশ্চয়তা ছিল। যদিও আমাদের দুজনেরই পেশাগত জীবন সফল ছিল, কিন্তু আমাদের প্রত্যাশা অনুযায়ী সবকিছু হয়নি। বিভিন্ন সময় কিছু যৌক্তিক কারণে আমাদের দুজনকেই পেশা বদল করতে হয়েছে। এ কারণে আমরা কোনো পেনশনের সুবিধা অর্জন করতে পারিনি। আমাদের অবসর গ্রহণের পুঁজি শুধু আমাদের ব্যক্তিগত অবদানের মাধ্যমেই বৃদ্ধি পাচ্ছিল। তিন সন্তান নিয়ে আমার ও মাইকেলের সংসার সুখেই কাটছে। এই লেখা যখন লিখছি তখন আমাদের দুই সন্তান কলেজে ও অন্য একজন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে লেখাপড়া করছে। আমাদের সন্তানেরা যাতে সবচেয়ে ভালো শিক্ষা পায় সেজন্য আমরা প্রচুর অর্থ ব্যয় করছি। 1996 সালের কোনো একদিন আমার এক কন্যা সন্তান বিদ্যালয় সম্পর্কে মোহভঙ্গ হয়ে বাড়ি ফিরল। সে লেখাপড়া করার ব্যাপারে একঘেয়ে ও ক্লান্ত হয়ে উঠল। তার প্রতিবাদী যুক্তি ছিল, যে শিক্ষা আমি বাস্তব জীবনে কাজে লাগাতে পারবো না সেগুলো পড়ে কেন আমি সময় নষ্ট করছি। কিছু না ভেবেই আমি জবাব দিলাম, কারণ তুমি যদি ভালো গ্রেড না পাও তাহলে তুমি কলেজে ভর্তি হতে পারবে না।
আমি কলেজে যাই আর না যাই, আমি ধনী হবই, সে প্রত্যুত্তরে বলল। মায়ের মনের আশঙ্কা ও চিন্তা নিয়ে আমি বললাম, তুমি যদি কলেজে থেকে গ্র্যাজুয়েশন সম্পূর্ণ না করো তাহলে তুমি ভালো চাকরি পাবে না, আর তুমি যদি চাকরি না পাও তাহলে তুমি কি করে ধনী হবে? আমার ছেলে হাসির ভান করল, কিছুটা বিরক্তির সঙ্গে তার মাথা দোলাতে লাগলো। আমাদের মধ্যে এ ধরনের কথা আগেও হয়েছে। সে তার মাথা নিচু করে চোখ ঘোরাতে লাগলো। আরও একবার আমার মাতৃসুলভ জ্ঞানের বাণী তার কানে ঢুকল না। আমার ছেলে চটপটি ও দৃঢ়চেতা হলেও সে সবসময় বিনয়ী ও একজন সশস্ত্র তরুণ। মা, সে বলতে শুরু করলো, এখন আমার তার বক্তব্য শোনার পালা। সময়ের দিকে তাকাও, চারপাশে তাকাও, দেখো ধনীরা কিন্তু তাদের লেখাপড়ার কারণে ধনী হয়নি। মাইকেল জর্ডান ও ম্যাডোনার দিকে তাকাও, এমনকি বিল গেটস, যিনি হার্ভার্ড ইউনিভার্সিটির লেখাপড়া ছেড়ে দিয়েছিলেন, প্রতিষ্ঠা করেছেন মাইক্রোসফট, এখন তিনি আমেরিকার সবচেয়ে ধনী মানুষ, আর তার বয়স মাত্র 30 বছর। একজন বেসবল খেলোয়াড় আছেন যিনি বছরে 4 মিলিয়নেরও বেশি আয় করেন, যদিও তিনি মানসিক প্রতিবন্ধী হিসেবে পরিচিত। আমাদের মধ্যে নেমে আসলো দীর্ঘ নীরবতা। আমার কাছে তখন একটা বিষয় পরিষ্কার হয়ে যায় যে বাবা মা আমাকে যে উপদেশ দিয়েছিল আমিও আমার সন্তানকে একই উপদেশ দিচ্ছি, অথচ আমাদের চারপাশের পৃথিবী কতটা বদলে গেছে, শুধু বদলায়নি উপদেশের ধরন। আজকাল শুধু ভালো শিক্ষা ও ভালো গ্রেড সাফল্যের নিশ্চয়তা দেয় না। এই বিষয়টা আমাদের সন্তানেরা ছাড়া অন্য কেউ খেয়াল করছে বলে মনে হয় না। মা, সে বলতে লাগলো, আমি তোমার আর বাবার মতো কঠোর পরিশ্রম করতে চাই না। তোমরা অনেক টাকা আয় করেছ, আর আমরা বেশ বড় একটি বাড়িতে থাকি যেখানে অনেক খেলনা আছে। আমি যদি তোমার উপদেশ মেনে চলি তাহলে আমার শেষটা তোমাদের মতোই হবে। শুধু কর দেওয়ার জন্য প্রচুর টাকা আয় করব আর শেষ অবধি ধার করে তার সমাপ্তি ঘটবে। এখন চাকরির কোনো নিরাপত্তা নেই। আমি জানি যখন তখন চাকরি থেকে ছাঁটাই করা যায়। আমি এটাও জানি যে তোমরা যখন গ্র্যাজুয়েট হয়েছিলে তার চেয়েও আজকের কলেজে গ্র্যাজুয়েট অনেক কম টাকা আয় করে। ডাক্তারদের দিকে তাকাও, আগে তারা যে পরিমাণ টাকা আয় করত এখন তার ধারে কাছেও আয় করতে পারে না। আমি জানি অবসর গ্রহণের পর সামাজিক নিরাপত্তা বা কোম্পানির পেনশনের উপর আমি নির্ভর করতে পারি না, তাই আমার নতুন জবাব চাই। সে ঠিকই বলেছিল, তার নতুন জবাব চাই, যেমনটা চাই আমিও।
আমার বাবা মার উপদেশ 1945 সালের যারা জন্মগ্রহণ করেছে তাদের জন্য হয়তো ঠিক ছিল, কিন্তু আমরা যারা দ্রুত পরিবর্তনশীল বিশ্বে জন্মগ্রহণ করেছি তাদের জন্য সেটা মারাত্মক ক্ষতিকর হতে পারে। আজ আর আমি সহজে আমার সন্তানকে বলতে পারি না, বিদ্যালয়ে যাও, ভালো গ্রেড পাও, তারপর নিরাপদ ও ঝুঁকিপূর্ণ চাকরি খোঁজো। আমি বুঝতে পারলাম যে আমার সন্তানদের শিক্ষা দেওয়ার জন্য আমাকে নতুন পথ খুঁজে নিতে হবে। একজন মা এবং একই সঙ্গে একজন হিসাবরক্ষক হিসেবে বিদ্যালয়ে অর্থনৈতিক শিক্ষার ঘাটতি সম্পর্কে আমি চিন্তিত ছিলাম। আজকাল উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ত্যাগ করার আগেই অনেক তরুণের কাছে ক্রেডিট কার্ড থাকে, যদিও অর্থ কি কিংবা কিভাবে তা বিনিয়োগ করতে হয় সে ব্যাপারে তাদের কোনো পাঠ্যক্রম থাকে না। ফলে ক্রেডিট কার্ডে কি করে চক্রবৃদ্ধি সুদ বেড়ে যায় তা বোঝা তাদের জন্য কঠিন হয়ে যায়। সহজভাবে বলতে গেলে অর্থ কিভাবে কাজ করে সে সম্পর্কে কোনো ধরনের আর্থিক শিক্ষা ও জ্ঞান ছাড়াই তাদের জন্য অপেক্ষমান পৃথিবীর জন্য তারা প্রস্তুত থাকে না। এমনকি এক পৃথিবী যেখানে সঞ্চয়ের চেয়ে খরচ করার উপর বেশি জোর দেওয়া হয়। আমার বড় ছেলে যখন কলেজে ঢোকার পর ক্রেডিট কার্ডের দেনা নিয়ে হতাশ হয়ে পড়ল, তখন আমি কেবল তাকে ক্রেডিট কার্ড নষ্ট করতেই সহায়তা করলাম না, বরং এমন শিক্ষাক্রম অনুসন্ধান করতে লাগলাম যা আমার সন্তানকে অর্থনৈতিক বিষয়ে শিক্ষিত করে তুলতে সহায়তা করবে। গত বছরের কোনো একদিন আমার স্বামী তার কার্যালয় থেকে আমাকে ফোন করল। সে বলল, আমার এখানে এমন একজন আছেন যার সঙ্গে তুমি দেখা করতে পারো। তার নাম Robert T kiyosaki. তিনি একজন ব্যবসায়ী ও বিনিয়োগকারী। তিনি এখানে শিক্ষা সংক্রান্ত পণ্যের প্যাটেন্ট পাওয়ার জন্য আবেদন করেছেন। আমার মনে হয় তুমি এ ধরনের কাউকেই খুঁজছ।